তুফানের শাকিব খানের এক গর্জনে সব সিনেমার তোড়জোড় বন্ধ হয়ে গেছে। গত ঈদে রাজকুমারের সাথে দশটা সিনেমা রিলিজ হয়েছিল। রাজকুমার তো দাঁড়াইছে বীর দর্পে, কিন্তু আর কোন সিনেমা দাঁড়াইতে পারছে? আর কোন সিনেমা কি তার লগ্নি তুলে আনতে পারছে বা পারবে? আগামী যে কয়দিন দেশে বিদেশে ওটিটি এবং হাবিজাবি যা আছে সব কিছু মিলিয়ে সেই লগ্নি কি তারা তুলে আনতে পারবে? বিশাল একটা প্রশ্ন, বিশাল একটা প্রশ্নবোধক চিহ্ন। সেই সঙ্গে শরীফুল রাজ, আফরান নিশোর পরে শরীফুল রাজ একটা আশা দেখাইছিল, একটা সূর্য উঠেছিল, সেই সূর্যের আলোটার তেজ যতটা দর্শক আশা করেছিল, যতটা মানুষ বুঝতে পারছিল যে আসবে, এক্সপেক্ট করছিল, ততটা কি সেই তেজ শরীফুল রাজ দেখাইতে পারছে? গত ঈদে শরীফুল রাজের তিনটা সিনেমা আসছে, কোন সিনেমাটা সুপার হিট তকমা পাইছে বা হিট তকমা পাইছে? একটা হিরোর একটা ছবি হিট, আর একটা ছবি হাওয়া চঞ্চল চৌধুরীকে নিয়ে হিট। এছাড়া গত পাঁচ বছরে এই ছেলেটির কোনো হিট ছবি নাই। বছরের পর বছর সে নানান রকম বিতর্কে বিতর্কিত, আলোচিত, সোশ্যাল মিডিয়ায় তাকে নিয়ে অনেক কথা হয়েছে, অনেক আশা দেখতেছে, অনেক কিছু ভাবছে মানুষ। মানুষ ভাবছে যে শরীফুল রাজ আরো একজন অভিনেতা তৈরি হইল, আরো একটা নায়ক আসতেছে যার উপরে ভর করে কিছু দর্শক হয়তো সিনেমা হলে যাবে। গেছে। শরীফুল রাজের দেয়ালের দেশ দর্শক টেনেছে, কিন্তু দেয়ালের দেশ শুধু কি শরীফুল রাজের জন্য গেছে? কাজল রেখার কি অবস্থা, ওমরের কি অবস্থা? সেই যে একটা ভাই রাজকুমারের, সেই যে একটা মুখে মুখে, হ্যাঁ শাকিব খানের যেরকম আলোচনা হয়, শাকিব খানের সিনেমা নিয়ে যেরকম ভাইব হয়, সেরকম আলোচনা, সেরকম ভাইব অন্য কোনো হিরোকে নিয়ে হবে না, এটা স্বাভাবিক। কিন্তু যেটা স্বাভাবিক আলোচনা, সেই স্বাভাবিক আলোচনাটা কি হয়েছে? সেই স্বাভাবিক ঘটনাটা কি ঘটছে? কেন সিয়াম আহমেদ যখন এসছে পরাম পোড়ামন দুই নিয়ে আলোচনায় আসছে না, সিনেমা হিট হয়েছে না। সিয়াম আহমেদ যখন দহন করলো, সিয়াম আহমেদ যখন শান করলো, একটা আলোচনায় আসছে, সিনেমা একটু ব্যবসা করছে, কিন্তু তারপরে আবার সিয়াম আহমেদ কেন জানি সিয়াম আহমেদ হয়ে উঠতে পারছে না। তারপরে যে সিনেমাগুলো সে করছে সেই সিনেমাগুলো সেইভাবে আর প্রথম সিনেমাগুলোর মতো করে ব্যবসা বা আলোচনা কোনোটাই করতে পারছে না। আরিফিন শুভ এই যে মানে একেবারে দিয়েই চলেছে, দিয়েই চলেছে, দিয়েই চলেছে, একটার পর একটা সিনেমা দিয়েই চলেছে আরিফিন শুভ। কিন্তু আরিফিন শুভর ঢাকা অ্যাটাক ছাড়া কোন সিনেমাটা কোন সিনেমাটা মানুষের মুখে মুখে, যেমনটা প্রিয়তমা হয়েছে, যেমনটা রাজকুমার হয়েছে, বাদ দিলাম শাকিব খানের সিনেমা, পরাণের কথাই ধরলাম, হাওয়ার কথাই ধরলাম, মনপুরার কথাই ধরলাম, আয়নাবাজির কথাই ধরলাম, ঢাকা অ্যাটাকের কথাই ধরলাম, দেবীর কথাই ধরলাম, এইরকম হাইপ ক্রিয়েট করতে পারছে কোন সিনেমা আরিফিন শুভর? এতগুলো সিনেমা হয়ে যাচ্ছে, তাহলে সমস্যাটা কোথায়? নতুন যে হিরোরা আসছেন তাদের প্রবলেমটা কোথায়? এগুলো কিন্তু আমাদেরই ফাইন্ড আউট করতে হবে। এই নতুন ছেলেপেলেদেরকে যদি তৈরি করা না যায়, তাদেরকে যদি প্রপার প্ল্যাটফর্মটা না দেয়া যায়, শাকিব খানের পরে একটা ব্যাচ যদি তৈরি করা না যায়, তিনটা সুপারস্টার যদি পাইপলাইনে না আনা যায়, তাহলে কিন্তু সিনেমার যে বেসমেন্ট সেটা নড়বড়ে হয়ে যাবে। তুফান, রাজকুমার, প্রিয়তমা দিয়ে সাকিব শাকিব খান যেভাবে সিনেমার হাইপটা, সিনেমার দালানটা আকাশমুখী করে নিয়ে যাচ্ছেন, ঠিক যখন শাকিব খান আর দশ বছর পরে সিনেমা করবেন না, তখন সিনেমা ধুপ করে পড়ে যেতে পারে, এরকম একটা সম্ভাবনা কিন্তু আছে। এখন সময় এগুলো নিয়ে ভাববার। শাকিব খান তো আছেনই, ইন্ডাস্ট্রিকে তিনি একতরফা ভাবে দিয়ে যাচ্ছেন একটার পর একটা হিট সিনেমা। কিন্তু শাকিব খান তো বারো মাসে বারোটা সিনেমা দিতে পারবেন না। শাকিব খানের সঙ্গে আরো চারজন হিরো লাগবে যারা সিনেমা হলে দর্শকটাকে ধরে রাখবে। একটা ক্রিকেট ম্যাচে এক প্রান্ত থেকে শুধু মুস্তাফিজ ভালো বল করে যাবে, আর এক প্রান্ত থেকে ওয়াইড, নো আর মার খাবে, তাহলে কি ম্যাচ জেতা সম্ভব? সম্ভব না। দুই প্রান্ত থেকেই ভালো ভালো হইতে হবে। এক প্রান্ত থেকে এক ওভার ভালো না হইলে আর এক ওভার ভালো হইতে হবে, আর এক প্রান্ত তো ভালো করেই যাচ্ছে। শুধু সাকিবের কাঁধে ভর দিয়ে ইন্ডাস্ট্রি বাঁচানো সম্ভব না। ইন্ডাস্ট্রি বাঁচাইতে হইলে সাকিব যেভাবে সুপার স্টারিজম মেনটেন করছে, সাকিব যেভাবে সাকিবকে যেভাবে সুপার স্টার বলা হয়, মেগা স্টার বলা হয়, ঠিক সেই রকম পাইপলাইনে আরো চার পাঁচজন হিরোকে রেডি রাখতে হবে। আমাদের পার্শ্ববর্তী দেশ ইন্ডিয়ার দিকে তাকান, কতগুলো সুপারস্টার তাদের, রণবীর কাপুর, রণবীর সিং, শাহিদ কাপুর, শাহরুখ খান, সালমান খান, আমির খান, অক্ষয় কুমার তো আছেই, তারপরের ব্যাচটা দেখেন, এক একজন এক একজনের চাইতে কম না। কোনো কোনো সময় তো তারা শাহরুখ আমিরের সিনেমাকেও টপকে যেতে যায়। এইরকম একটা কম্পিটিশন দরকার। সেই কম্পিটিশনটা কই, সেই প্রতিযোগিতা কই? খালি আওয়াজ, ফাঁকা আওয়াজ। সিনেমা রিলিজ করবার আগে শুধু আওয়াজ দেওয়া হয় যে প্রিয়তমার সঙ্গে লড়াই করব, রাজকুমারের সঙ্গে লড়াই করব, তুফানের সঙ্গে লড়াই করব। কিন্তু সিনেমা রিলিজ হওয়ার পরে সেই লড়াইটা আসলে আর লড়াই হয়ে ওঠে না, এক পেশে একটি খেলা হয়ে যায়। যখন কোনো ভালো দেশ কোনো একেবারেই নতুন কোনো দেশের সাথে খেলে, ঠিক সেরকম একটা খেলা হয়ে যায়। গলতটা কোথায়, সমস্যাটা কোথায়? বাজেটে, স্ক্রিপ্টে, ডিরেকশনে, নির্মাণে, কোথায়? গল্পের চুজিংয়ে, নায়িকাতে, নায়কে, নায়ক নায়িকার স্কিলে, নাকি পারিপার্শ্বিকতায়? সমস্যাগুলো খুঁজে বের করা দরকার। আজ এই সমস্যাগুলো খুঁজে বের না করলে গত ঈদে যেই বিষয়টা দাঁড়িয়েছে যে রাজকুমারের সঙ্গে দশটা সিনেমা আসলো, কোনো সিনেমাই দাঁড়াইতে পারলো না, শুধু রাজকুমারী এখনো টিকে আছে, টিকে রইল। প্রিয়তমার সঙ্গে সুরঙ্গ এসে মোটামুটি দাঁড়িয়েছিল। তারপরে আফরান নিশো এমন গল্প বাছা শুরু করেছেন, এমন গল্প বাছা শুরু করেছেন, এক বছর তার দেখাই নাই, আগামী এক বছরও দেখা থাকবে না, কারণ তিনি তো নতুন কোনো সিনেমা শুরুই করেন নাই। তাহলে একটা হিট সিনেমা দিয়ে দুই বছর তিনি গায়েব হয়ে যাবেন, আবার দুই বছর পরে কোনো একটা ভালো সিনেমা নিয়ে আসবেন, সেটা হিট হবে কি হবে না তার নিশ্চয়তা নাই। এরকম শিল্পী না, কন্টিনিউয়াস হিট দিতে হবে। চারটা বাজে ছবি হলে দুইটা ভালো ছবি হইতে হবে, চারটা ভালো ছবি হয় বাজে ছবি হইলে দুইটা ভালো ছবি হইতে হবে। সেখানে খারাপ ছবির পর খারাপ ছবি হয়, অপেক্ষা করতে হয় কবে আর একটা ভালো ছবি আসবে। সেই হিরো রোশান, অনেক সম্ভাবনা ছিল এই ছেলেটার, খুবই সম্ভাবনাময় একজন হিরো, কিন্তু একটার পর একটা ছবি তার মুখ থুবড়ে পড়তেছে। বাপ্পি গায়েব, সাইমন সাদিক সেম। হিরো কোথায়? বাংলাদেশ তথা উপমহাদেশে সিনেমা বেসিক্যালি চলে হিরোর কাঁধে ভর দিয়ে, নায়িকার কাঁধে নয়। নায়িকা এমনি এমনি তৈরি হয়ে যাবে, প্রধান ফোকাসটা রাখতে হবে হিরোর উপরে। একটা হিরোর হিরোইজমটা কোথায়? একটা হিরো যখন স্ক্রিনে এসে দাঁড়াবে, একটা হিরো যখন ক্যামেরার সামনে এসে দাঁড়াবে, আর কিছু তো চোখে পড়বে না, শুধু তার দিকেই চোখ যাবে। সেই গেস্টারটা কোথায়, সেই ভাব ভঙ্গিমাটা কোথায়? গায়েব, নাই কেন? খুঁজতে হবে, প্রশ্নটার উত্তর খুঁজতে হবে, সেই জায়গায় কাজ করতে হবে। একটা বোলার যখন অফ ফর্মে চলে যায়, যখন একজন ব্যাটার ব্যাটে রান পায় না, তখন কোচের কি দায়িত্ব হয়? দায়িত্ব হয় তার ত্রুটিগুলো খুঁজে বের করা এবং সেই ত্রুটির উপরে কাজ করা। আমাদের সিনেমায় কোনো কোচ নাই, আমাদের সিনেমায় কোনো এরকম কোনো কেউ নাই যে এই দায়িত্ব নিয়ে নিজের কাঁধে এই দায়িত্ব নিয়ে এই কাজটি করবে। তাহলে এই কাজটি আসলে কার করতে হবে? এই কাজটি হিরোর নিজেরই করতে হবে। হিরোর নিজেরই খুঁজে বের করতে হবে তার কি ডান্সে ত্রুটি, তার কি উচ্চারণে ত্রুটি, তার কি কথা বলায় ত্রুটি, তার কি ফিজিক্যাল ফিজিক্যাল অ্যাপিয়ারেন্সের ত্রুটি, তার কি অভিনয়ের ত্রুটি, এগুলো খুঁজে বের করে সেই জায়গায় কাজ করতে হবে, সময় দিতে হবে। আমাদের দেশে দর্শকরা অল্পতেই খুশি হয়ে যায়। এর চেয়ে ভালো দর্শক আর কোথায় আছে পৃথিবীতে? খুব সামান্যতেই তারা খুশি হয়ে যায়, খুব বেশি পারফরমেন্স তাদেরকে দিতে হয় না। এই কারণেই কিন্তু কিছু হিরো করে কেটে খাচ্ছে, একটার পর একটা সিনেমা তারা পাচ্ছে, তাদের স্কিল ডেভেলপমেন্টে কোনো মনোযোগ নাই। একটা হিরোকে দেখান যিনি সিনেমার পাশাপাশি স্কিল ডেভেলপমেন্টে সময় ব্যয় করে। ত্রিশ দিন যদি সিনেমায় দেয়, ষাট দিন তার নিজের স্কিল ডেভেলপমেন্টে সময় ব্যয় করছে। একটা হিরোর নাম বলেন যে ডান্সের উপরে প্রশিক্ষণ করতে ইন্ডিয়ায় গেছে বা একজন ডান্স ডিরেক্টর রেখে বাসায় প্রশিক্ষণ করে। একটা হিরোর নাম বলেন যার একজন পার্সোনাল ট্রেনার আছে, যেই ট্রেনার দিয়ে তার ফিজিক্স সে মেনটেন করে, তার খাবার সে মেনটেন করে। আছে আমাদের দেশে শাকিব খানের আছে পার্সোনাল ট্রেনার আছে, কিন্তু তারা হয়তো বলবেন ভাই এগুলো মেনটেন করতে টাকা লাগে, এত টাকা পাবো কোথায়? তাহলে এই যে এত সিনেমা করছেন এই টাকা যায় কোথায়? তাহলে হয়তো বলবে ভাই আমরা তো যেই টাকায় বলে ওই টাকা পরে আর পাই না, অল্প কিছু টাকা দিয়ে সাইনিং করে অনেক সিনেমা তো শুটিংই হয় না, দরকার নাই, রেডি হন তারপরে আসেন, নিজেকে প্রপার তৈরি করেন তারপরে আসেন। কেন একটার পর একটা সিনেমা করছেন কিন্তু সিনেমা মুখ থুবড়ে পড়ছে, সিনেমা সিনেমা হয়ে উঠছে না। সিনেমা দেখে আমাদের দর্শকরা হল ভেঙে পড়ছে না, হল ভর্তি হচ্ছে না। তিনশো সিটের হল রে ভাই, সেইটাও যদি না ভরে। আর আগের দিনে আহ আগের দিনে বাগে খাইছে, দুই হাজার সিট, বারোশো সিট, সেই হল ভরে যেত।
যাই হোক, আগের দিনের কথা বলে লাভ নাই, সবকিছুই এখন ছোট হয়ে আসছে। কিন্তু সেই ছোটটাও যদি ভরপুর না হয়, তার মানে বুঝতে হবে যে সিনেমাতেই গলদ আছে। নিজের ভুল স্বীকার করতে হবে। আপনি বানাইতে পারেন নাই, আপনি সেই জায়গাটায় আসতে পারেন নাই, যার কারণে হল ভরে না। ত্রুটিগুলো খুঁজে বের করতে হবে, কাজ করতে হবে। আজকে শাকিব খানকে যেই বাজেট দেওয়া হয় খুব স্বাভাবিক, অন্য হিরোকে সেই বাজেট দিবে না, কিন্তু যেটুকুন পাবেন সেটুকুনই কাজে লাগায়া বেরোয় আসতে হবে। চঞ্চল চৌধুরী শাকিব খানের তুফানে ছোট্ট একটা ক্যামিও রোল করছে ভাই। তারা জিজ্ঞেস করছে তানভীর তারেক, কেন আপনি এই ছোট্ট ক্যামিও রোলটা করলেন? আপনি কি আপনার অবস্থান থেকে এই ছোট ক্যারেক্টার কি আপনার করা যায়? উত্তরটা শুনে মনটা ভরে গেছে, বিশ্বাস করেন। বলছে যে আমি যেটুক পাইছি ওটুক করে আমি বেরোয় যাব, সেটা আমার ক্রেডিট। ঠিকই চঞ্চল চৌধুরী যেইটুক ক্যামিও রোল করছে সেইটুকের জন্য কিন্তু ফাটায় দিছে, সেইটুকের জন্যই আলোচনা হইতেছে। তো পরিশেষে এটাই বলতে চাই, আগামী কুরবানির ঈদেও শাকিব খানের তুফানের সাথে আরো এগারো থেকে বারোটা সিনেমা আসার জন্য প্রতিযোগিতা করছে। কিন্তু প্রতিযোগিতায় নামাটা বড় কথা না, প্রতিযোগিতার প্রস্তুতিটা বড় কথা। প্রস্তুতিটা কত বড়, প্রস্তুতিটা কতটুকুন হলো, ঠিকঠাক মতো সিনেমাটা তৈরি হলো কিনা, সেটা কিন্তু ইম্পর্টেন্ট। বারবার প্রতিযোগিতা আসবেন আর পড়ে যাবেন, হিরোরা তো ঠিকই রয়ে যাবেন, কিন্তু যেসব প্রযোজকরা আসছেন তাদের তো মাথায় হাত। তারা তো স্বপ্ন নিয়ে আসে, গাড়ি বাড়ি গরু জায়গা জমি বিক্রি করে আসে, একটা সিনেমা বানাবে, একটা হিরোর উপরে আস্থা রাখে, সেই হিরো আস্থার প্রতিদান কতটুকু দেয় বা দিতে পারে। আমি বলছি না কেউ এটা ইচ্ছা করে করে, কোনো হিরোরই এরকম ইচ্ছা থাকে না যে আমি একটা বাজে সিনেমা দিব, আমি একটি খারাপ কাজ করব। কিন্তু যতটুকুন ইচ্ছা থাকে ভালো করার, সেইটুকুনকে আরো কতটুকুন বাড়াইতে হবে সেই দিকেও মনোযোগ দিতে হবে। কন্টেন্ট বড় হয়ে যাচ্ছে, বোধ করি যা বলতে চাইছি আপনারা বুঝতে পারছেন। আগামী ঈদে তুফানের সঙ্গে যারা আসবেন ওরকম আট ষাট বেঁধেই আসবেন, ওরকম প্রস্তুতি নিয়েই আসবেন, না হলে বাড়িতে বসে থাকে। ওই টাকাটা এইভাবে জলাঞ্জলি দিয়েন না, ভালো সিনেমা বানান, ভালো সিনেমার সঙ্গে থাকেন, যেখানে যা প্রয়োজন প্রপার বাজেট দিয়ে প্রপার সিনেমা বানান। আধা আধি এখন আর মানুষ খায় না।